আসসালামু আলাইকুম everyone, welcome to quick review day eight. তো আজকে আমি কথা বলবো একটা ভাইরাল প্রোডাক্ট নিয়ে, যেটা হচ্ছে ভেজিটেবল পিলার। তো এটা হচ্ছে একটা অটোমেটিক ভেজিটেবল পিলার, যার মধ্যে হচ্ছে আপনি রসুন, পেঁয়াজ, আদা অথবা টমেটো বা যা কিছু দিবেন সবকিছু কিন্তু অটোমেটিক সিস্টেম অনুযায়ী কিন্তু আপনার এইটার হচ্ছে যত কাটাকাটির যে কাজ আছে, মানে এটার গায়ে যে ছোলকাগুলো আছে ছোলকাগুলো খুব ইজিলি কিন্তু হচ্ছে আপনাকে আলাদা করে দিবে। যেমন রসুনের যে ছিলকাগুলো থাকে সেগুলো কিন্তু ওঠানোটা খুবই কষ্টকর একটা ব্যাপার, কিন্তু এই মেশিনটার মধ্যে কিন্তু খুব ইজিলি আপনি ইজিলি রসুনের ছোলকা অথবা পেঁয়াজের ছোলকাটা আলাদা করতে পারবেন। পেঁয়াজের ছোলকাটা আলাদা থেকে যাবে এবং একদম ফ্রেশ পেঁয়াজ অথবা রসুনটা কিন্তু আপনার অন্য সাইডে চলে আসবে। আর এটা কিভাবে ম্যানেজিং করতে হয় বা কিভাবে সেট আপ করতে হয় সেটা কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখবেন এখানে কিন্তু একটা ফুটা আছে, ফুটো অনুযায়ী শুধুমাত্র বসিয়ে তারপর উপর যে মেশিনটা আছে সেই মেশিনের গার্ড আছে, ওই গার্ড অনুযায়ী এটা বসায় দিতে হবে। এটা বসায় দিলে পাইপ টু পাইপ বসে যাওয়ার পরে কিন্তু এটা কাজ করা শুরু করে দিবে। আর এটা কিন্তু দুইটা সিস্টেম আছে, আপনি কিন্তু মানে রিভার্স সিস্টেমে আপনি এটা কাটতে পারবেন, ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড দুইভাবে কিন্তু আপনি এটা রসুনের ছিলকা অথবা অন্য সবকিছু কিন্তু আপনি এটা দিতে পারবেন। আর এটা খুবই উপকার একটা জিনিস এবং অনেক ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, বর্তমানে খুব ভাইরাল চলতেছে। তো এটা হচ্ছে আমার একটা ডেলিভারি যাচ্ছিল, আমার খুলনাতে একটা ডেলিভারি ছিল। তো সেই ডেলিভারিটা করার জন্য কিন্তু আসলে প্রোডাক্টটা নিয়ে আসা গোডাউন থেকে, এবং গোডাউন থেকে আনার পরে কিন্তু আমরা কিভাবে প্যাকেজিং করছি, আমরা কিভাবে ঢাকার বাইরে ডেলিভারি দেই, সেই সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে ভেতরে ফোম দিয়ে আসলে প্রোডাক্টটাকে ঘেরানো হয়েছে, তারপরে হচ্ছে আমরা কস্টেপ দিচ্ছি এবং এরপরে বাবল র্যাপ করা হবে। বাবল র্যাপের মাধ্যমে তারপর হচ্ছে আমরা প্রোডাক্টটি কিন্তু ঢাকার বাইরে ডেলিভারি করেছি ফাইনালভাবে। তো আপনারা যে ধরনের যেখান থেকেই আপনারা প্রোডাক্ট নিতে চান সেটা কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের শপ অ্যাড্রেস আমরা জানিয়ে দিচ্ছি এখনই।